নমস্কার, Desh O Subhas চ্যানেলে প্রত্যেককে আবার একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব দেশবন্ধু চিত্তরঞ্জনের তারকেশ্বর সত্যাগ্রহ। শ্রাবণ মাস, বাবা তারকনাথের মাথায় দুধ ও জল ঢালার দিন। দলে দলে পুণ্যার্থীরা পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে তারকেশ্বরে মহাদেবের শিবলিঙ্গে মাথায় জল ঢালার জন্য খালি পায়ে কাঁধে বাঁক নিয়ে দিন রাত তারকেশ্বর অভিমুখে পুণ্যার্জনের জন্য রওনা হচ্ছেন। কিন্তু জানেন কি, তারকেশ্বর মন্দির প্রাঙ্গণেই দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের নেতৃত্বে হয়েছিল তারকেশ্বর সত্যাগ্রহ। সে আলোচনা আজকে আমরা করব। এই আলোচনা করতে গিয়ে যে বইটির সাহায্য আমি নিয়েছি সে বইটি হলো জয়শ্রী থেকে প্রকাশিত ডক্টর নরেশচন্দ্র ঘোষের লেখা চিত্তজয়ী চিত্তরঞ্জন। এছাড়াও কিছু রেফারেন্স নেওয়া হয়েছে দেশবন্ধু চিত্তরঞ্জনের কন্যা অপর্ণা দেবীর লেখা মানুষ চিত্তরঞ্জন গ্রন্থটি থেকে। সুভাষচন্দ্রের মতে আর্য, দ্রাবিড় ও মঙ্গল এই তিনটি জাতির রক্তের সংমিশ্রণের ফলে বর্তমান বাঙালি জাতির উৎপত্তি হয়েছে। রক্তের সংমিশ্রণের ফলে বহু গুণেরও সংমিশ্রণ হয়েছে এই জাতির মধ্যে। তাই বাঙালি প্রতিভা সর্বত্রমুখী, বাঙালি জীবন এত বৈচিত্র্যপূর্ণ। এই বৈচিত্র্য এসেছে আর্যের ধর্মপ্রবণতা ও আদর্শবাদ, দ্রাবিড়ের কলাবিদ্যা ও ভক্তিমত্তা এবং মঙ্গলের বুদ্ধিকৌশল এবং বাস্তববাদের সাগর সঙ্গমে। বাঙালি তাই একসঙ্গে যেরকম তীক্ষ্ণ বুদ্ধি ধরে, চিন্তায় ভাবুক। তার এই অনুকরণ প্রিয় সৃষ্টি ক্ষমতা এই রক্ত সংমিশ্রণেরই ফল। এই বাংলায় বেদ ও তন্ত্রের পাশাপাশি অবস্থানের মতোই কৃষ্ণ ও কালী পাশাপাশি পূজিত হন। আমরা জানি সুভাষচন্দ্র তার কৈশোরেই সন্ন্যাসী হওয়ার অভিপ্রায়ে গৃহত্যাগ করেছিলেন। উত্তর ভারতের নানান তীর্থস্থান ঘুরে তিনি প্রত্যক্ষ করেন ধর্মের নানান গোঁড়ামি ও অনাচার। ভণ্ড সাধুদের যেমন তিনি দেখেছেন, তেমন দেখেছেন লোভী তান্ত্রিকদেরও। কাশীতে রামকৃষ্ণের শিষ্য রাখাল মহারাজ অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দ তাকে রামকৃষ্ণ স্বামীজির নির্দেশ মতো দেশের জন্য আত্মত্যাগের জন্য স্থির করতে বলেছিলেন।
অপর্ণা দেবী তার মানুষ চিত্তরঞ্জন বইতে লিখেছেন, বঙ্গকে জোড়া লাগাবার সময় বাংলাদেশের খানিকটা যখন বিহারভুক্ত করা হয়েছিল তখন বৈদ্যনাথ ধামও বিহারীদের হাতে চলে যায়। শাক্ত এবং বৈষ্ণব এই দুটি ধারাতেই বাঙালি ছিল সঞ্জীবিত। বাঙালি যেমন মহাপ্রভুর গৌরবে গৌরবান্বিত, তেমনি শ্মশানবাসী শিবের মহিমায় মহিমান্বিত। তাই বৈদ্যনাথকে হারিয়ে লুপ্ততীর্থ তারকেশ্বরে বাঙালি তার মহাদেবকে খুঁজে পায়। ১৯২৪ সালে স্বামী সচ্চিদানন্দ তারকেশ্বরের মহান্তর
অনাচার নিবারণের জন্য
আত্মনিয়োগ করেন। অনাচারী মহন্তকে অপসারিত করবার জন্য প্রবল আন্দোলনের সূত্রপাত হয়। এই আন্দোলনে সমগ্র বাংলাদেশ উদ্বেলিত হয়ে উঠেছিল। চিত্তরঞ্জন এই সময় কংগ্রেসের পক্ষ থেকে তারকেশ্বরের অনাচার সম্বন্ধে অনুসন্ধান করবার জন্য তদন্ত কমিটি গঠন করেন। এই তদন্তের পরে মহন্তর বিরুদ্ধে নানান রকম অনাচারের অভিযোগ প্রমাণিত হয়েছিল। এই অনাচারের পিছনে ছিল ব্রিটিশ সরকারের মদত। পবিত্র এই তীর্থের সমূহ সংস্কার আবশ্যক মনে করে চিত্তরঞ্জন তারকেশ্বর সত্যাগ্রহ প্রবর্তন করেন। প্রথমে তিনি মহন্ত সতীশগিরির সঙ্গে একটি মিটমাটের প্রস্তাব করেছিলেন। চিত্তরঞ্জন মনে বৈষ্ণব হলেও জাতে ছিলেন অব্রাহ্মণ। তাই দেশবন্ধুকে এই কাজে হস্তক্ষেপ করতে দেখে ব্রাহ্মণ সভার প্রতিনিধিদের আদৌ তা মনঃপূত হয়নি। তারা ভেবেছিলেন এতে ব্রাহ্মণ্য সভার প্রাধান্য ক্ষুণ্ণ হবে। মিটমাটের প্রস্তাবে সম্মত না হওয়াতে চিত্তরঞ্জনকে বাধ্য হয়ে সত্যাগ্রহ অবলম্বন করতে হয়। তারকেশ্বর সত্যাগ্রহে আর কিছু প্রতিপন্ন হোক বা না হোক, দেশের তরুণ সম্প্রদায়ের উপর চিত্তরঞ্জনের যে কতখানি প্রভাব তা দেশবাসী ভালোই বুঝতে পেরেছিল। দেশবন্ধুর ব্যক্তিগত প্রভাবই এই আন্দোলনকে সাফল্যমণ্ডিত করে তুলেছিল। তার আহ্বানে দলে দলে বাংলার তরুণ সম্প্রদায় যেভাবে এই সত্যাগ্রহে যোগ দিয়ে কারাবরণ করে কষ্ট সহ্য করেছিল তা ভুলবার নয়। অসহযোগ আন্দোলনে যেমন সর্বপ্রথম তিনি তার পুত্র চিররঞ্জন ওরফে ভম্বলকে কারাগারে পাঠিয়েছিলেন, এই আন্দোলনেও তার অন্যথা হল না। ভম্বল স্বেচ্ছায় হাসি মুখে কারাবরণ করলেন। আসন্ন সন্তান সম্ভবা পত্নী সুজাতার কথা সেই সময় ভাবার সময় পাননি ভম্বল। বাংলার অগণিত তরুণ সম্প্রদায়ের সঙ্গে ভম্বলও 6 মাসের কারাদণ্ড ভোগ করেছিলেন সেবার। চিত্তরঞ্জন নিজেও কারাবরণের জন্য প্রস্তুত হলে প্রমাদ গুনলেন সতীশগিরি। প্রচণ্ড মানসিক অস্থিরতায় তার গদি পরিত্যাগ করে সম্মানজনক আপোষে তিনি রাজি হয়ে গেলেন। স্থির হলো তার পরিবর্তে তার শিষ্য প্রভাতগিরি মহন্ত হিসাবে নিযুক্ত হবেন এবং দেব সম্পত্তির সমস্ত অর্থ জনসাধারণ ও যাত্রীদের সুবিধার্থে ব্যয় করবেন। এসবের জন্য জনসাধারণের বিশ্বাসভাজন একটি পরিদর্শক সমিতিও গঠিত হবে। এই আন্দোলনের ফলে তারকেশ্বরের তীর্থের গ্লানি যথেষ্ট পরিমাণে দূর হয়েছিল।
চিত্তরঞ্জনের আন্তরিক চেষ্টা ও তরুণদের অসাধারণ আত্মত্যাগের পরিচয় সেদিন দেশবাসী পেয়েছিল। অপর্ণা দেবী মনে করেছেন, তারকেশ্বর সত্যাগ্রহে যোগদান করবার জন্য দেশবন্ধুর মূল উদ্দেশ্য ছিল অন্যায় এবং অসঙ্গতির প্রতি দেশের তরুণদের দৃষ্টি আকর্ষণ করা এবং এইসব ছোটোখাটো আন্দোলনের মধ্য দিয়ে ভবিষ্যৎ সংগ্রামের সৈনিক তৈরি করা। চিররঞ্জন কারাগৃহে আবদ্ধ থাকাকালীন 30শে জুলাই 1924 সালে তার দ্বিতীয় কন্যা স্বরূপা জন্মগ্রহণ করেন। দেশবন্ধু তাকে দেখে প্রচণ্ড স্নেহ ভরে বুকে চেপে ধরে বলেন, কারাবাসী বাপের মেয়ে, ও আমাদের কারাবাসিনী মা। সুতরাং বুঝতেই পারছেন দেশবন্ধুর ব্যক্তিগত ক্যারিশমা একটা আন্দোলনকে তার কিভাবে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দিয়েছিল। দেশবন্ধুর মতো আত্মত্যাগী একজন মানুষ এবং তার প্রিয় শিষ্য সুভাষচন্দ্র যে আত্মত্যাগ করেছেন তা বলে শেষ করা যাবে না। আজ এটুকুই, ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। এই শ্রাবণ মাসে শিবের মাথায় এখনও যারা জল চড়াননি তারা বাড়ি থেকে অন্তত বাবা তারকনাথের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে ভুলবেন না। বন্দে মাতরম, জয় হিন্দ। আপনি কি জানেন সিস্টার নিবেদিতার সাথে অরবিন্দ ঘোষের প্রথম কোথায় দেখা হয়েছিল? নিবেদিতার লাইব্রেরির সমস্ত বই তিনি দান করেছিলেন বাংলার সশস্ত্র বিপ্লবীদের। সেই বইয়ের মধ্যে ছিল বিদেশের নানান স্বাধীনতা সংগ্রামের ইতিহাস। সেই বই পড়ে বিপ্লবীরা উদ্বুদ্ধ হয়েছিলেন। উদ্বুদ্ধ হয়েছিলেন বারীন ঘোষ, উল্লাসকর দত্ত, স্বামী বিবেকানন্দের ভাই ভূপেন্দ্রনাথ দত্ত। ক্ষুদিরাম বসুর বিপ্লবের মন্ত্রগুরু কে ছিলেন এবং ঠিক কী ছদ্মনামে ক্ষুদিরাম এবং প্রফুল্ল চাকি ইউরোপিয়ান ক্লাবের বাইরে বোমা হাতে দাঁড়িয়েছিলেন কিংসফোর্ডকে হত্যা করার জন্য? এসব ইতিহাস জানতে চাইলে দেখুন YouTube channel Desh O Subhas, exploring a different map. সঙ্গে থাকুন।